সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইজানের মুখের স্কিনের অবস্থা। এটা ক্যামেরা চাইতে সরাসরি আরো ভালো বেশি বোঝা যাচ্ছে। অনেক দাগ আছে ব্রণের, এইটা হচ্ছে ব্রণ বের হওয়ার কারণে মূলত এই দাগগুলো আছে। কিছুটা হাত দিয়ে টিপাটিপি করার কারণে এরকম মূলত দাগ বেশি হয়েছে। এছাড়া মুখের স্কিন ব্রণ হওয়ার কারণে স্কার হয়ে গেছে, কিছু কিছু জায়গায় গর্ত গর্ত তৈরি হয়েছে। এটা আমাদের এখানে C O two fractional laser machine আছে। এই C O two fractional laser machine দ্বারা এই ধরনের সমস্যা তিনটে তিনটা এবং চারটা সেশন দিলে এটা খুব সুন্দরভাবে একদম স্কিনটা ক্লিয়ার হয়ে যায় এবং স্কার যেটা ব্রণের গর্ত, এই গর্তগুলো রিমুভ হয়ে যায় এবং ভিতর থেকে ব্রণ আসা বন্ধ হয়, কারণ ওই ফ্র্যাকশনাল লেজার মেশিনটা অক্সিজেন পাস স্কিনে চালু করে দেয়। পুরো স্কিনটাই এই অবস্থা। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে এই C O two fractional laser machine দ্বারা মুখের স্কিনের ব্রণের দাগ, ব্রণের ব্রণ বের হওয়ার কারণে গর্ত যেটা তৈরি হয় স্কার, এটা রিমুভ করানো হয় এবং ছোটো ছোটো তিলে ভরে গেছে মুখে, এগুলো রিমুভ করানো হয়। আপনাদের তাদের এই সমস্যা আছে আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
মাঝে কি যেন ঢুকে যাচ্ছে।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে C O two fractional laser machine দ্বারা মুখের যে স্পটগুলো এবং স্কার যেগুলো হয়েছে এগুলো রিমুভ করানো হচ্ছে। এভাবে দেখা গেছে যে ধাপে ধাপে সেশন দিলে এই স্কিনের যে স্কারগুলো খুব সুন্দরভাবে উঠে আসে এবং স্কিনের যে দাগ, এই দাগটা চলে যায়। আমরা যেটা করব এখানে C O two fractional laser machine প্রথমে স্টেপে করব, এটা করানো হচ্ছে। এর পরবর্তীতে আমরা ডক্টর পেন মাইক্রোনিডলিং দিয়ে আমরা কাজ করে দিব। এই দুইটা সমন্বয়ে স্কিনে কাজ করলে স্কিনের যে স্কার বা রিঙ্কেল বা এই ধরনের ব্রণের দাগ এগুলো খুব সুন্দরভাবে চলে যায়। একটু ভিউয়ার্সদের দেখান, এই যে এই যে এটা সাদা ভাব হচ্ছে, এই সাদা ভাবটা স্কিনের থেকে আস্তে আস্তে কালো হয়ে যাবে। কালো হয়ে একদম শুকে সাত দিনের মধ্যে উপর থেকে এই স্কিনটা উঠে যাবে। যাওয়ার পরে ভিতর থেকে যে স্কিনটা আসবে ওটা ফ্রেশ একটা স্কিন চলে আসবে। এটা বলা যায় যে উপরকার স্কিনটাকে একদম রিকভারি করে দেয় এই মেশিনের মাধ্যমে। এটার অনেক পাওয়ার, এই লেজার মেশিনের অনেক পাওয়ার। এখানে দেখতেছেন এখানে ফুটো ফুটো হয়ে যাচ্ছে স্কিনগুলো, স্কিনের যে অক্সিজেন পাস চালু করে দিতেছে। একটু কাছে নিয়ে আসো, দেখাইলে বুঝতে পারবে ভিউয়ার্স। আপনাদের যাদের এই সমস্যাগুলো আছে আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে হেয়ারে পড়তেছে, হেয়ার একদম পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ভিতর থেকে আবার ভালো হেয়ার চলে আসবে, সমস্যা নাই। মূলত স্কিনের কাজ করে, এছাড়া হেয়ারের কোনো ক্ষতি করে না। আপনাদের যাদের এই সমস্যা আছে যোগাযোগ করবেন অবশ্যই। এই ভাইয়ের স্টেপ বাই স্টেপ আমি ভিডিও করে রাখতেছি, দেখাবো কি অবস্থা দাঁড়ায় লাস্ট ফিনিশিংয়ে দুইটা তিনটা সেশন দেওয়ার পরে।
বাইরের দিকে ক্যামেরা ধরতে হবে।
ওটা তো দেখালাম।
এই C O two laser machine Dhaka শহর ছাড়া কোথাও নেই, আপনারা বগুড়া রাজশাহীতে পাবেন না। রংপুর থেকে এসে ওই যে ভাই করে গেল কয়েকদিন আগে, বলছে রংপুর গাইবান্ধা ওইদিকে নেই। এই সিও টু লেজার মেশিনের কাজ খুবই ভালো, এটা স্কিনের জন্য খুবই অ্যাডভান্স লেভেলের একটা ট্রিটমেন্ট। তো বিশেষ করে আপনি কিন্তু কোনো সেলুন পার্লার জীবনে এই ডক্টর পেন ব্যাপারে বলবে না, জানেই না ওরা এটা কি বলবে। ডক্টর পেন এই সিও টু লেজার এটা অ্যাডভান্স লেভেলের একটা ট্রিটমেন্ট। এটা করার পরে সিরাম আপনার খালি জানতে হবে যে কোন কাজের কোন সিরামটা। এটা সিরাম ব্যবহার করলে যেমন এই স্কিনের জন্য কজিক অ্যাসিড, নায়াসিনামাইড এই ধরনের সিরাম লাগবে এই স্কিনের জন্য, এই দাগের জন্য।
Packaging. So there are sixteen needles in each cartridge,
কাছে গেলে ভিডিওটা কাছ থেকে হ্যাঁ
Mhm.
which actually is able to penetrate your skin one hundred twenty times per second.
And when you are treating um, anti-aging, you're going a little bit deeper, but the whole point around that is actually because you need to create these what's called pinpoint bleeding.
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেটা করা হচ্ছে, আগে C O two laser fractional laser করে দিলাম। C O two fractional laser machine দিয়ে এটা করার পরে এটা micro needling doctor pen করে দিতেছি।
And pinpoint bleeding is optimal because when you're getting that deep down into the skin, you're able to stimulate your natural collagen elastin.
এই micro needling doctor pen করার কারণে স্কিন টান টান হবে, স্কিনে দ্রুত আর কি স্কিনের কাজটা হয়।
So you are really working on the deeper parts of your skin, whereas normal facial treatments, you're
এটা আপনাদের
It's a good cocktail for your skin.
Yeah, exactly.
এটা খুবই ভালো, যে কোনো স্কিনে করানো হয়, করা যায় এটা।
And the good thing with D P Dermaceuticals is that each ingredient
Mhm.
আর এছাড়া এই যে কালো কালো যে স্পটটা তৈরি হয়েছে এটা CO two laser করার কারণে,
are tested for being inocual to the skin.
Exactly.
এগুলো সব শুকে পাঁচ সাত দিনের মধ্যে উঠে উপর থেকে একটা স্কিন উঠে যাবে।
Yeah. So a lot of people also ask, like, why do I already have an awesome skincare range that I'm totally in love with, which is fine.
তারপরে স্কিনের যে ইয়েটা খুব সুন্দর একটা স্কিন চলে আসে পাঁচ সাত।
You should always be healthy so you don't have like a fever or a cold, because with the microneedling uh, treatment, we cause a mild injury to the skin, uh, which makes our body wants to defend itself and start building new collagen and elastin.
True. Yeah. Mm-hmm. Right. Oh, exactly.
After your treatment,
Yeah.
Microneedling
change the pillowcase, of
Yeah.
করলে কি হয় স্কিনের বিবরণ দিতেছে।
course. Don't wash your face for at least twelve hours
ওদের স্কিনটা দেখছেন microneedling করার কারণে।
Okay.
and change the towel in the morning so you have a new fresh towel
Yeah. Make
তাই না?
uh, for at least forty.